আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। এখন কথা বলবো ইমিগ্রেশন নিয়ে এবং ডিপোর্টেশন নিয়ে। Home Office almost nineteen thousand foreign criminals and failed asylum seekers deport করছে জুলাই থেকে, এবং যেহেতু সরকার স্টেপ আপ করছে, কার্যক্রম বাড়াই দিছে, এই জন্য এই সংখ্যাটা। এবং জুলাই থেকে এ পর্যন্ত ইমিগ্রেশন ক্রাইমের উপরে ধরপাকড় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। July two fifth July two thousand twenty four থেকে almost nineteen thousand foreign criminals and failed asylum seekers have been deported since July uh, as government steps up illegal working. The department also released video footage of people being sent back to, মানে ডিপার্টমেন্ট ভিডিও ফুটেজ তারা ছাড়ছে হোম অফিসের, বিভিন্ন দেশে পাঠাচ্ছে। দেশগুলির মধ্যে রয়েছে, বলছে যে কান্ট্রিজ ইন আফ্রিকার দেশ, Africa, Europe, Asia, South America for the first time on Monday. Monday তারা রিলিজ করছে। Illegal working raid business suspected of hiring foreign workers up. হ্যাঁ, রেট বাড়ছে হচ্ছে গিয়ে আপনার এই আট thirty eight percent compared to the same period in twelve months, এবং এক হাজার government employee been deployed to work enforcement, resulting to twenty one percent rise in foreign national offenders being sent home compared with previous twelve months. সুতরাং মূল সূত্র হচ্ছে হোম অফিসে ডিপোর্ট করতেছে লোকজন, ভিডিও তারা রিলিজ করছে। কতজন মানুষ করছে? উনিশ হাজার ফরেন ক্রিমিনালস এবং অ্যাসাইলাম সিকার্স। কোন কোন দেশে? এশিয়া, ইউরোপ, সাউথ আফ্রিকা, সব জায়গার দেশগুলোতে। ধরপাকড় তারা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বাড়ছে এক বছরে। তারপরে বলছে এক বছরে ইলিগেল রেট যেটা বাড়ছে আটত্রিশ পার্সেন্ট এটা বলছে। হ্যাঁ, আর এক হাজার লোক তারা নিয়োগ দিছে, রিডিপ্লয় করছে, এবং ফরেন অফেন্ডার তারা পাঠানোর সংখ্যা বৃদ্ধি পেয়েছে একুশ পার্সেন্ট। মোটরা সব কিছু ধরপাকড়ের মধ্যে আছে। তারপর যার অলমোস্ট সাতশো পঞ্চাশ এনফোর্স রিটার্ন হয়েছে, ইনক্লুডিং তিনশো ষাট ফরেন অফেন্ডার্স টু প্লেস। জানুয়ারিতেই এনফোর্স রিটার্ন হয়েছে, সাতশো পঞ্চাশ জন পাঠাই দিছে এবং এর মধ্যে তিনশো ষাট জন ফরেন ন্যাশনাল অফেন্ডার্স, মানে অপরাধী আর কি। এরপরে হচ্ছে this include people arrested at a South London grocery warehouse, ten people during raid uh, on Cheshire vape shop. গ্রসারিতে ধরছে সাউথ লন্ডনে ছয়জন ধরছে সাউথ লন্ডন গ্রসারি ওয়্যার হাউসে। তারপরে দশ দশজন ধরছে চেশায়ার ভেপ শপে, সেভেন করছে ইন্ডিয়ান রেস্টুরেন্ট হাম্বার সাইড। সুতরাং এটা ডেটা দিচ্ছে, এগুলি অ্যারেস্ট করছে। The Missus Cooper said the immigration rules must be Respected and enforced. For, uh, for far long, too long, employers have been able to take and exploit illegal migrants. এমপ্লয়াররা illegal migrant exploit করতেছে and too many people have been able to arrive, work illegally with no enforcement action ever taken. ঠিক আছে, এই হচ্ছে মোটামুটি আপডেট। অনেক লম্বা, এগুলো আগে বিভিন্ন সময় বলছি। Government's Border Security Asylum Immigration Bill, এটা ডিবেট হচ্ছে হাউস অফ কমন্সে, সেকেন্ড রিডিং। এটা আজকে মানডে দশই ফেব্রুয়ারি, এটা সেকেন্ড রিডিং হচ্ছে। এটা হলো গিয়া নতুন যেটা বিল করছে, বিলটার নাম হচ্ছে Border Security Asylum Immigration Bill। হ্যাঁ, এটা যখন আইন হবে তখন এটা হয়ে যাবে অ্যাক্ট। এই হচ্ছে আপডেট এই ইমিগ্রেশন সংক্রান্ত। আপনারা ভালো থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।